আমি যেমন দোদুল্যমান অবস্থায় আছি, বাংলাদেশ ক্রিকেটের মহাতারকা, যাকে বলা হয় বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা তারকা, সে সাকিব আল হাসানের অবস্থাটাও দোদুল্যমান। কেন বারবার আলোচনায় সাকিব আল হাসান? আর সত্যি কথা বলতে সাকিব আল হাসান এই কারণেই আলোচনায় আসে, কারণ আলোচনা করার মতো একজন পার্সোনালিটি, একজন ক্রিকেটার, একজন তারকা। রিসেন্ট টাইম কয়েকদিন আগে তিনি একটা পডকাস্টে লম্বা বক্তব্য দিয়েছে, ব্যাট বিহাইন্ড উইকেট। এই পডকাস্টে প্রায় এক ঘন্টা ছয় মিনিটের উপরে সময় পডকাস্টে অংশগ্রহণ করেছে, তার জীবনের বিভিন্ন অংশ নিয়ে কথা বলেছে। অবশ্য এই পডকাস্টে আরও একজন ক্রিকেটার ছিল মঈন আলী, কিন্তু পুরো আলোটাই এই সাকিব আল হাসানকে ঘিরেছিল। সাকিব আল হাসানের পরিকল্পনা, ক্রিকেট খেলা এবং সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে বারবার অনেকগুলো কোশ্চেন এসেছে। উপস্থাপক প্রশ্ন করেছিল আসলে সাকিবের অবসর নিয়ে সাকিবের প্ল্যান কি। সাকিব মানে অকপটে উত্তর দিয়েছে যে সে ফর্মালি কোনো ফরম্যাট থেকেই আসলে অবসর নেয়নি। তাহলে আসলে ব্যাপারটা কোন জায়গায় দাঁড়ালো? হ্যাঁ, সত্যি তো সেটাই যে সাকিব আল হাসান জুলাই পরবর্তী সাকিব আল হাসান দেশে আসার কথা ছিল, সাউথ আফ্রিকা সিরিজ টেস্ট খেলে, তার আগে জুলাই পরবর্তী সে দেশের বাইরে ছিল এবং সেখান থেকে যে জটিলতাটা ক্রিয়েট হয়, তারপরে সে দেশে ফেরা নিয়ে নানা জটিলতা, এবং সে তার তখনও কিন্তু বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে, পাকিস্তানে সিরিজ খেলেছে, ইন্ডিয়ায় সিরিজ খেলেছে, এবং ওই সময় বলা হয়েছিল যে সাউথ আফ্রিকা সিরিজ খেলে এসে সে অবসর নেবে। ফাইনালি সেটা তো হলো না। কিন্তু সাকিব আল হাসান এবার যে বোমাটা ফাটালো সেটা হচ্ছে তিনি একটি বাংলাদেশের মাটিতে একটি পূর্ণাঙ্গ সিরিজ, that means হতে পারে test, one day, T twenty অথবা টি টোয়েন্টি ওয়ান ডে এবং টেস্ট, এই রকমের একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলেই তিন ফরম্যাট থেকে তিনি বাংলাদেশের মানুষের সামনে থেকে, মানে বাংলাদেশের দর্শকদের সামনে থেকে সে হচ্ছে তার ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানতে চায়। আসলে কি সম্ভব? এই কোশ্চেনটা যখন বারবার আসে, আসলে কি সম্ভব, উপস্থাপক খোদ এই কোশ্চেনটাই করেছিল যে আসলে কি সম্ভব কিনা। সাকিব আল হাসান অকপটে উত্তর দিছে সম্ভব কিনা সেটা জানি না, তবে সে আশাবাদী। আসলে আশাবাদী হওয়া এক জিনিস এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সাকিব আল হাসান বাংলাদেশে এসে অবসর গ্রহণ করবে সেটা আসলে আকাশকুসুম পরিকল্পনার মতো, মানে আকাশকুসুম চিন্তার মতোই। কিন্তু তারপরও এই মহাতারকা এই মুহূর্তে মানে ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের সব সবচেয়ে বড় তারকা এবং বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা তারকার একজন সাকিব আল হাসান, সে আশাবাদী যে বাংলাদেশের দর্শকদের সামনে দিয়ে সে অবসর নিতে চায় এবং বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট সেটাকে কতদূর ভাবছে বা কতদূর এটাকে এগিয়ে নিয়ে যাবে সেটা হচ্ছে পরবর্তী ভবিষ্যৎ। সেই ভবিষ্যতের অঙ্কটা ভবিষ্যতের উপর ছেড়ে দিয়েই আমাদের আসলে চেয়ে থাকতে হবে সময় আমাদের ক্রিকেট এবং এই ক্রিকেটের মহাতারকাকে কোন দিকে নিয়ে যায়।